বলিউড স্টার, সুপারস্টার, স্ক্রু খোলার স্টার, আপনারা যাই বলেন না কেন, সালমান খান, সে বলছে মায়ের মতো দেখি, তাই গোমাংস খাই না। ভারতের একজন আলেম সম্ভবত এদেরকে বলেছিল যে এরা মুসলমান না, মুসলমান নাম ধারী এরা, আসলে প্রকৃত এরা মুসলমান না। আমাদের মধ্যে অনেকে তখন প্রতিবাদ করেছিল, তাদেরকে কেন মুসলমান বলা হয় নাই। একজন মুসলমান কি কখনো এই কথা বলতে পারে, গরুকে দেখি? বলতে পারে না। আমাদের দেশে তাদের অনেক সাপোর্টার আছে, যারা মনে হয় তাদের জন্য অনেক কিছু করতে পারে। ভাই, হাসর আপনার, আমার, আমাদের তার সাথেই হবে। আমরা যাকে সাপোর্ট করেছি, যাকে ভালোবাসি বেসেছি, আমার, আপনার, আমাদের ভালোবাসার লোকের সাথেই কিন্তু আমাদের হাসর হবে। সুতরাং আমাদের সাপোর্টের জায়গাটাও যেন আমরা ফিক্স করার সময় এগুলো চিন্তা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।